আনন্দ সংবাদ, খুশির সংবাদ, নতুন ও পুরনো মোবাইলের বিশ্বস্ত প্রতিষ্ঠান মোবাইল বাজার। এখানে আপনি পাবেন নামি দামি কোম্পানির পুরনো মোবাইলের অসাধারণ কালেকশন। যে কোনো পুরনো মোবাইল কিনুন গ্যারান্টির সাথে, আর সাথে পাবেন মোবাইল এক্সচেঞ্জের সুবিধাও। তাই আর দেরি না করে আজই চলে আসুন মোবাইল বাজার, Bidupur new market, State Bank A T M এর পাশে, জলঙ্গি, মুর্শিদাবাদ।
আমাদের দোকানে হচ্ছে নতুন পুরনো সব রকমের মোবাইল সেট পাবেন। আপনি যদি নতুন ফোন এখান থেকে নেন তা অনলাইনে থেকে অনেক কম দামে পাবেন, এবং যদি আপনি পুরনো নেন অনলাইনে সাপোজ বলি তিরিশ হাজার টাকা যদি দাম হয়, সেই ফোনটা আপনি চোদ্দো পনেরো বা সতেরো ষোলো হাজার টাকা পেয়ে যাবেন। আপনি যদি ভাবেন যে একদমই নতুন নেব, শুধু সিল ওপেন থাকবে, ফুল এক বছরের ওয়ারেন্টি নেবো, তাও হয়তো কুড়ি বাইশে পেয়ে যাবেন। তিরিশ হাজারের ফোন কুড়ি বাইশে, মানে দশ হাজার টাকা মতো আপনার সেভিং হবে।
আপনার পুরনো ফোনটি এক্সচেঞ্জ করে ফোন নিতে পারেন সহজ কিস্তির মাধ্যমে, অনলাইন বাজার থেকেও কম দামে। প্রয়োজনে ফোন বিক্রি করে নগদ টাকাও নিতে পারেন। তবে হ্যাঁ, পুরনো মোবাইল এক্সচেঞ্জ বা বিক্রির ক্ষেত্রে আপনার ফোনের বিল বক্স থাকা আবশ্যিক। আজ্ঞে হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি, শুধুমাত্র মোবাইল বাজারেই পাচ্ছেন এই সুবিধা। প্রিপেড পেমেন্টের মাধ্যমেও ঘরে বসে পেয়ে যান আপনার মোবাইল সেটটি কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই। মোবাইল ছাড়াও আমাদের এখানে পাবেন পুরনো laptop, D S L R camera, A C, fridge, two wheeler, four wheeler, অর্থাৎ একই জায়গায় যাবতীয় পুরনো ইলেকট্রনিক্স সামগ্রী কেনা ও বেচার সুবিধা। সঠিক দাম এবং সঠিক মান মানেই মোবাইল বাজার। প্রতিটা মোবাইল কেনাকাটায় পাচ্ছেন আকর্ষণীয় উপহার। তাই আর দেরি না করে আজই চলে আসুন মোবাইল বাজার, Bidupur new market, State Bank A T M এর পাশে, Jalangi, Murshidabad. Mobile seven seven one eight four eight eight six nine four, এছাড়াও seven seven three six double three zero one six zero.
তো বিষয়টা হলো আমাদের এখানে ফোন শুরু হয়ে যায় মোটামুটি চার হাজার পাঁচ হাজার থেকে ফোন শুরু হয়ে যায়। তারপরে আপনি ওপর রেঞ্জে যত যাবেন পেয়ে যাবেন। এবার চার হাজারের ফোন যদি নেন তবে কি বিল বক্স থাকবে না? না, সব ফোনেই বিল বক্স থাকবে। প্রত্যেকটা চার হাজারের ফোন কিনেন, দু হাজারের ফোন কিনেন, তিন হাজারের ফোন কিনেন, প্রত্যেকটা ফোনে বিল বক্স সহ থাকবে। সাথে থাকবে আমাদের যেগুলো ওয়ারেন্টি শেষ হয়ে গেছে সেই ফোনগুলোতে থাকবে এক মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আমাদের দোকান থেকে। আর তাছাড়া যেগুলো ওয়ারেন্টি পাবেন সেগুলো তো পেয়ে যাবেন।
কেউ যদি পুরোনো সেট আনে বিক্রি করার জন্য, সেটা তো নেওয়া হয়।
হ্যাঁ, এবার যে কোনো ফোন আপনি এক্সচেঞ্জ করে নিতে পারেন। আপনার হাতের ফোনটা, পুরোনো ফোনটা এক্সচেঞ্জ করে এখানে একটা ভালো ফোন নিতে পারেন। আবার আপনার পুরোনো ফোনটা বিক্রি করে এখান থেকে ক্যাশও নিতে পারেন। এবার বিক্রি বা এক্সচেঞ্জের ক্ষেত্রে আপনার ফোনের প্রত্যেকটা ফোনের প্রপার বিল বক্স থাকতে হবে, জেনুইন থাকতে হবে।
আচ্ছা, আপনার দোকানে মোবাইল মোবাইল ছাড়াও কি কি মাল মানে আরও পাওয়া যায় সব?
মোবাইল ছাড়া আমাদের এখানে সেকেন্ড হ্যান্ড কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাবেন, ডিএসএলআর ক্যামেরা পাবেন, তাছাড়াও A C, fridge, four wheeler, two two wheeler সব কিছুই পাবেন মোটামুটি। এবার four wheeler, two wheeler, A C ফ্রিজগুলো আমরা আমাদের গোডাউনে স্টোর করে রেখেছি, ওগুলো তো আজকে দেখাতে পারছি না, এগুলো মোবাইলে দেখাচ্ছি আজকে। আজকে আমাদের এই দোকানটা প্রথম ওপেনিং হচ্ছে, আরও অন্যান্য দোকান আছে আমাদের, ওগুলো আজকে বন্ধ আছে ওপেনিংয়ের উপলক্ষে।
আচ্ছা আচ্ছা
সমস্ত কিছু মাল পাবেন, তবে প্রত্যেকটা ফোন গ্যারান্টি সহকারেই পাবেন।
আচ্ছা,
যে কোনো সেটা একটা দু হাজার তিন হাজারের ফোন কিনলেও গ্যারান্টি পাবেন।
বাইরে
এবার বাইরে থেকে যারা আসবেন তাদের অ্যাপেলে যেমন আমাদের অ্যাপেল কোম্পানি অ্যাডাপ্টার দেয় না, চার্জার দেয় না, এবার প্রত্যেকটা অ্যাপেল কিনলে আপনি আমাদের কাছে একটা অ্যাডাপ্টার ফ্রি পাবেন। তাছাড়া বিল বক্স তো থাকবেই, তাছাড়া থাকবে হচ্ছে গ্লাস কভার একটা ফ্রি দিয়ে দেবো আমরা। তাছাড়াও যতটা সাবসিডি করে ডিসকাউন্ট করে রেট দেওয়া যায় দেওয়ার চেষ্টা করব। একবার আসুন আমাদের দোকানে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে কতটা আমরা সাবসিডি দিচ্ছি আর কেমন ডিলিং আমাদের, কেমন বিহেভ, সব কিছু আসলে বুঝতে পারবেন। আর ফোন কিনুন বা বিক্রি করুন অবশ্যই যাচাই করে কিনবেন আমার কাছে। আমি আপনি যখন ফোনটা বিক্রি করবেন তবে আপনার ফোনটা একদম অথেন্টিক হতে হবে, হ্যাঁ জেনুইন হতে হবে আপনার ফোনটা যদি বিক্রি করেন, অথবা রিপেয়ার করা হলে ফোন আমরা অ্যাকসেপ্ট করি না, রিপেয়ার বা খোলা রিপেয়ার ফোন আমরা অ্যাকসেপ্ট করি না।
জেনুইন মাল আপনার দোকানে পাওয়া যায়, তাই তো?
ফোনটা ভালো কন্ডিশন থাকতে হবে, প্লাস বিল বক্স থাকতে হবে, তবেই আমরা অ্যাকসেপ্ট করবো। তাছাড়া স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ফোন, অ্যাপেলের ফ্ল্যাগশিপ ফোন, ভিভো, ওপো সব ধরনের ফোনই পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এবার দেখা যাচ্ছে কোনো ফোন আপনার রিকোয়ারমেন্ট আছে, আমার কাছে স্টকে নেই, আপনি জানাবেন দাদা এই ফোনটা লাগবে, আমি দুদিনের মধ্যে অ্যারেঞ্জ করে দেবো, সেই সুবিধাও পাবেন। তাছাড়া বাইরে থেকে যারা নিতে চাইছেন যে আসতে পারছেন না ডেলিভারি ক্ষেত্রে, এবার আমরা প্রিপেড ডেলিভারি করে থাকি। সিওডি এখনও চালু হয়নি আমাদের, প্রিপেড ডেলিভারি করে থাকি। যারা বাস লাইনে আছেন বাসে মাল তুলে দিই। এবার যারা ভাবেন যে ডেলিভারি নিব, ডিটিডিসি কোরিয়ারের দ্বারা আমরা কোরিয়ার করি। আপনারা যদি জানতে চান একবার আসবেন, ভিজিট করবেন। এবার যারা হোলসেল মাল নিতে চান, যারা দোকানদার আছেন হোলসেল মাল নিতে চান, তাদেরকে হোলসেল রেটে প্রাইস দেওয়া হবে। আপনি একবার করে ভিজিট করে আসবেন, একবার আসবেন এসে ভিজিট করবেন, দেখবেন আমাদের বিহেভ কেমন, মাল কেমন, তারপরে নেক্সট টাইম আপনারা ডেলিভারি নিতে পারেন। প্রথমে একবার আসাটাই বেটার আমি বলে মনে করি। তো একবার আসুন, এসে ভিজিট করুন আমাদের মোবাইল বাজারে, সমস্ত ধরনের প্রোডাক্টস পেয়ে যাবেন জেনুইন ফোন জেনুইন দামে। আমার নাম সবুজ বিশ্বাস, আমি থাকি হচ্ছে জলঙ্গি মুর্শিদাবাদ। আমাদের দোকানটা হচ্ছে বিদুপুর নিউ মার্কেট, স্টেট ব্যাংকের এটিএম আছে, এটিএমের একদম পাশে।